বন্ধুরা, এই দুনিয়ায় প্রত্যেকে তার জীবনে কিছু বড় অর্জন করতে চায়, সাফল্য, সম্মান এবং অন্যের হৃদয়ে জায়গা করে নিতে চায়। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন সেই মাধ্যমটি কি যা আমাদের এই পর্যন্ত পৌঁছে দিতে পারে? তা অন্য কিছু নয়, বরং আমাদের শব্দ। হ্যাঁ, আমাদের শব্দগুলোর এত শক্তি আছে যে তা কারো দুনিয়া বদলে দিতে পারে। আমাদের শব্দগুলি তীরের মতো, একবার ছেড়ে দিলে তা গভীর প্রভাব ফেলে। এর মাধ্যমে আমরা কাউকে খুশি করতে পারি, কারো মন বদলে দিতে পারি বা কাউকে নিরাশও করতে পারি। তাই প্রথমে আমাদের এটা বুঝতে হবে যে শব্দ কেবল সংযোগের মাধ্যম নয়, বরং এটি একটি অস্ত্র, যা সঠিকভাবে ব্যবহার করলে আমাদের সাফল্যের উচ্চতায় পৌঁছে দিতে পারে। বন্ধুরা, এই দুনিয়ায় সবচেয়ে শক্তিশালী অস্ত্র কোনো তলোয়ার বা বন্দুক নয়, বরং আমাদের নিজের শব্দ। শব্দের মধ্যে এমন শক্তি আছে যা এই দুনিয়াকে কাঁপাতে পারে, মানুষের হৃদয় জয় করতে পারে এবং জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। আপনি দেখে থাকবেন, অনেক সময় একজন মানুষ যার চেহারা আকর্ষণীয় নয়, তবুও সে মানুষের হৃদয় জয় করে নেয়, সম্মান, খ্যাতি এবং সম্পদ অর্জন করে, কারণ সে জানে কিভাবে সঠিকভাবে শব্দ ব্যবহার করতে হয়। ভাবুন, আপনি কি কখনো এমন ব্যক্তিকে দেখেছেন যাকে দেখতে সাধারণ, কিন্তু মানুষ তার প্রতি মুগ্ধ? এমন ব্যক্তি কি আপনার জীবনে কখনো এসেছে যে তার কথা বলার ধরনে আপনাকে প্রভাবিত করেছে? এমন লোকেরা জীবনে নাম, খ্যাতি, সম্মান এবং সম্পদ অর্জন করে শুধুমাত্র তাদের কথার মাধ্যমে। আপনি দেখে থাকবেন, অনেক লোক পড়াশোনায় দুর্বল, কিন্তু তাদের কথার মাধ্যমেই সাফল্যের সিঁড়ি বেয়ে উঠে যায়। এর কারণ হল তারা জানে কিভাবে সঠিক সময়ে সঠিকভাবে শব্দ ব্যবহার করতে হয়। মনে রাখবেন, কথা বলার ধরন শেখার জন্য আপনার কোনো বিশেষ শিক্ষার প্রয়োজন নেই। শুধু আপনার ভিতরের আত্মবিশ্বাসকে জাগিয়ে তুলতে হবে এবং আপনার অনুভূতিগুলোকে শব্দের মাধ্যমে সঠিকভাবে প্রকাশ করতে হবে। যখন আপনি এই বিষয়ে দক্ষ হয়ে উঠবেন, তখন কোনো লক্ষ্যই আপনার জন্য দূরে থাকবে না। শব্দের জাদু এত শক্তিশালী যে তা কাঁদতে থাকা ব্যক্তিকে হাসাতে পারে এবং হাসতে থাকা ব্যক্তিকে কাঁদাতে পারে। এই জাদুই নেতাদের পুরো দেশ শাসন করতে সাহায্য করে, শিল্পীরা পুরো দুনিয়ার হৃদয় জয় করে এবং ব্যবসায়ীরা তাদের ব্যবসাকে শিখরে পৌঁছে দেয়। এই জাদুই আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল করে তুলতে পারে। তাহলে চলুন জেনে নিই এই গল্পের মাধ্যমে যে কিভাবে আমরা কথার মাধ্যমে দুনিয়া জয় করতে পারি, কিভাবে আমরা কারো থেকে আমাদের কাজ করিয়ে নিতে পারি, কিভাবে আমরা কাউকে আমাদের প্রতি মুগ্ধ করে তুলতে পারি। এক সময়ের কথা, হিমালয়ের উপত্যকায় একজন মহান বৌদ্ধ ভিক্ষু বাস করতেন।
তার খ্যাতি দূর দূরান্তে ছড়িয়ে পড়েছিল। একদিন একজন ব্যক্তি তার কাছে এসে বলল, হে গুরু, সবাই বলে যে চালাকি করে কথা বলো, চালাক হও, না হলে তুমি সবসময় পিছিয়ে পড়বে। হে গুরু, আপনি বলুন কিভাবে চালাক হওয়া যায়? আপনি কি আমাদের চালাক হওয়া সম্পর্কে কিছু বলতে পারেন? বৌদ্ধ ভিক্ষু সেই ব্যক্তির সব কথা খুব মনোযোগ দিয়ে শুনলেন এবং তারপর হেসে তাকে বললেন, তুমি আমার কথা খুব মনোযোগ দিয়ে শুনো, যা আমি তোমাকে বলতে যাচ্ছি তা খুবই গুরুত্বপূর্ণ, তাই এর প্রতিটি শব্দ খুব মনোযোগ দিয়ে শুনো এবং বোঝার চেষ্টা করো। এই দুনিয়ায় যদি কোনো সবচেয়ে শক্তিশালী অস্ত্র থাকে, তা হল আমাদের শব্দ, তা সে লেখা হোক বা বলা হোক। এই শব্দ এমন একটি অস্ত্র যা সঠিক সময়ে সঠিক ব্যক্তির উপর সঠিকভাবে ব্যবহার করলে তোমার পুরো জীবন বদলে যেতে পারে। এবং শুধু তাই নয়, যদি আমরা চাই তবে আমাদের শব্দকে ফুলের মতো ব্যবহার করতে পারি, আবার যদি চাই তীরের মতো ব্যবহার করতে পারি। আমরা আমাদের কথার মাধ্যমে গভীর থেকে গভীর ক্ষত শুকাতে পারি, আবার কখনো কখনো আমাদের কথাই গভীর ক্ষত দিয়ে যেতে পারে। আমাদের শব্দের এত শক্তি আছে যে যদি চাও তবে তোমার কথার মাধ্যমে কারো জীবন বদলে দিতে পারো, আবার চাইলে কারো জীবন ধ্বংস করে দিতে পারো। আমাদের শব্দের এত শক্তি আছে যে তুমি চাইলে অন্যের জীবনে সুখ ভরে দিতে পারো, আবার চাইলে দুঃখের বন্যাও বয়ে আনতে পারো। তুমি চাইলে এই শব্দের মাধ্যমেই কারো সম্পর্ক গড়ে তুলতে পারো, আবার চাইলে সম্পর্ক ভেঙেও দিতে পারো। তোমার কথার মাধ্যমেই তুমি সাফল্য পেতে পারো, আবার সেই কথাই তোমাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিতে পারে। শব্দ শুধু একজন মানুষের নয়, পুরো পরিবার, পুরো শহর, এমনকি পুরো দুনিয়াকে বদলে দিতে বা ধ্বংস করে দিতে পারে। তাই শব্দকে এই দুনিয়ার সবচেয়ে শক্তিশালী এবং মারাত্মক অস্ত্র হিসেবে ধরা হয়। তাই আমাদের উচিত আমাদের শব্দ সঠিকভাবে ব্যবহার করা, যাতে তা আমাদের এবং অন্যদের জন্য ভালো বয়ে আনে। আর এজন্যই আমি আজ তোমাকে শব্দের কিছু জাদুর কথা বলতে যাচ্ছি। এখন তোমার মনে প্রশ্ন জাগতে পারে যে শব্দের মধ্যেও কি জাদু থাকে? হ্যাঁ, অবশ্যই শব্দের মধ্যে জাদু থাকে, কিন্তু তা দেখা যায় না, কিন্তু এর প্রভাব তোমাকে অবশ্যই দেখা যায়। আমাদের শব্দের মধ্যে অদ্ভুত জাদু থাকে, যা চাইলে কাঁদতে থাকা ব্যক্তিকে হাসিয়ে দিতে পারে, আবার হাসতে থাকা ব্যক্তিকে কাঁদিয়ে দিতে পারে। কারো দুনিয়ায় সুখ ভরে দিতে পারে, আবার কারো দুনিয়ায় দুঃখের বন্যা বয়ে আনতে পারে। শব্দের মধ্যে এমন জাদু থাকে যে প্রতিটি মানুষ তোমার দিকে আকৃষ্ট হবে। যে ব্যক্তি শব্দের জাদু জেনে গেছে, এই দুনিয়ায় তার চেয়ে বড় জাদুকর আর কেউ হতে পারে না। মানুষের সাথে কথা বলা, তাদের থেকে নিজের কাজ করিয়ে নেওয়া, এটি একটি শিল্প এবং এই শিল্প তোমাকে শিখতে হবে। এরপরে তোমাকে আর কিছু শেখার প্রয়োজন হবে না, শুধু তোমাকে কথা বলার শিল্প জানতে হবে। তারপর সব সাফল্য তোমার হবে। তুমি যাকে ইচ্ছা করবে সে তোমার দিকে আকৃষ্ট হবে। আর এই কথা বলার শিল্প শেখার জন্য তোমাকে কোনো অর্থ খরচ করতে হবে না।
তুমি দেখে থাকবে অনেক লোক অনেক পড়াশোনা করে, কিন্তু তাদের কথা বলার শিল্প নেই, যার কারণে তারা জীবনে কখনো সফল হয় না। কিন্তু তুমি আবার এমন লোককেও দেখে থাকবে যারা পড়াশোনায় খুব দুর্বল, কিন্তু কথা বলার শিল্পে তারা দক্ষ এবং তারা জীবনে ক্রমাগত সাফল্যের সিঁড়ি বেয়ে উঠে যায় এবং তাদের থামানোরও কেউ থাকে না। কথা বলার শিল্প শেখা এত কঠিনও নয়, শুধু আমাদের কিছু অভ্যাস বদলাতে হবে এবং আমাদের দৃষ্টিভঙ্গিতে কিছু পরিবর্তন আনতে হবে। তুমি তোমার শব্দের শক্তিকে কম মনে করো না। তুমি দেখে থাকবে শুধুমাত্র একজন নেতা কিভাবে পুরো দেশ শাসন করে, এবং তা শুধুমাত্র তার কথা বলার শিল্পের মাধ্যমে। আমাদের শব্দের এত শক্তি আছে যে তা ভিতর থেকে মৃত মানুষকেও নতুন জীবন দিতে পারে। তাই আজ আমরা এটাই জানব যে কিভাবে আমরা আমাদের শব্দ ব্যবহার করতে পারি, কিভাবে আমরা আমাদের শব্দের মাধ্যমে জীবনে সাফল্য অর্জন করতে পারি এবং কিভাবে সব মানুষকে আমাদের শব্দের মাধ্যমে আমাদের দিকে আকৃষ্ট করতে পারি। কিন্তু এর আগে তোমাকে তিনটি গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে। যখনই তুমি শব্দের তীর ছোড়ার কথা ভাবো, তখন প্রথমে তোমাকে এটা ভাবতে হবে যে এই তীর আমি কার উপর ছুড়ছি এবং কেন ছুড়ছি এবং এই তীরের ফলাফল কি হবে। তুমি তো জানো যে ভগবান আমাদের দুটি কান এবং একটি মুখ দিয়েছে, যাতে আমরা বেশি শুনি এবং কম কথা বলি। এবং যারা কম কথা বলে তাদের চিন্তা এবং বোঝার ক্ষমতা অনেক বেশি হয় এবং তারা কোনো কাজে তাদের 100% দিতে সম্পূর্ণভাবে সক্ষম হয়। তাই তুমি যদি জীবনে চালাক হতে চাও, তোমার শব্দ সঠিকভাবে ব্যবহার করতে চাও, তবে তোমাকে এই ৮টি বিষয় মাথায় রাখতে হবে। তোমাকে এই ৮টি বিষয় গাঁটে বেঁধে রাখতে হবে এবং এই বিষয়গুলো তোমার জীবনে প্রয়োগ করতে হবে। এবং হ্যাঁ, একটি বিষয় অবশ্যই মনে রাখবে, চালাকি করে কথা বলার অর্থ এই নয় যে তুমি স্বার্থপর হয়ে যাবে এবং কারো ক্ষতি করবে। আমাদের চালাকি করে কথা বলা উচিত, যাতে আমরা নিজের এবং অন্যের উপকার করতে পারি। কারো ক্ষতি করা উচিত নয় এবং কাউকে ফাঁসানো উচিত নয়। বরং আমরা যত ভালোভাবে মানুষের সাথে কথা বলবো, ততই তারা আমাদের পছন্দ করবে, আমাদের সম্মান করবে এবং আমাদের কথা খুব মনোযোগ দিয়ে শুনবে। তারা আমাদের মূল্য দেবে এবং এই সমাজে আমাদের মানসম্মান এবং গৌরব বাড়বে। তাই তুমি যদি এই সমাজে থাকতে চাও, তবে এই সমাজের মতো করে চালাকি করে কথা বলা শিখতে হবে। এরপর সেই বৌদ্ধ ভিক্ষু সেই ব্যক্তিকে প্রথম কথা বললেন যে, তোমার কথাগুলো কম শব্দে প্রকাশ করতে শেখো, কারণ বুদ্ধিমানির অর্থ হল জিনিসগুলো সহজ করা। যদি তুমি তোমার কথাগুলো অন্য ব্যক্তিকে কম শব্দে বুঝাতে না পারো, তবে সে তোমার কথা শুনতে চাইবে না, তার কাছে তোমার কথাগুলো বিরক্তিকর লাগবে এবং সে তোমার থেকে দূরে সরে যাবে। তুমি দেখে থাকবে, তোমার আশেপাশে কোনো না কোনো ব্যক্তি থাকবেই যে তার কথাগুলো খুব ঘুরিয়ে ফিরিয়ে বাড়িয়ে চড়িয়ে বলে, এবং এমন ব্যক্তির প্রতি তুমি কেমন অনুভব করো, ঠিক সেরকমই সামনের ব্যক্তিও তোমার প্রতি অনুভব করবে। কারণ আজকাল প্রায়ই দেখা যায় যে লোকেরা কথাগুলো ইতস্তত ঘুরিয়ে বলতে পছন্দ করে, তাদের সরাসরি কথা বলা ভালো লাগে না। কিন্তু তারা এটা ভুলে যায় যে তারা তাদের কথাগুলো আরও কঠিন করে তুলছে, যার ফলে তাদের কথায় কারো আগ্রহ থাকে না। তাই তোমাকে এই বিষয়টি মনে রাখতে হবে যে তোমার কথাগুলো কম শব্দে মানুষের কাছে পৌঁছাও, এবং এটাই বুদ্ধিমানের পরিচয়। কারণ আজকাল প্রত্যেকের হাতে এত সময় নেই যে তারা তোমার দীর্ঘ কথাগুলো শুনবে। সবাই নিজের কাজে ব্যস্ত, নিজের জীবনে ব্যস্ত, আর তুমি নিজেই কেন তোমার সময় নষ্ট করছ? যখন তুমি কোনো কথা এক মিনিটে বলতে পারো, তখন তুমি তার জন্য আধা ঘন্টা কেন নিচ্ছ? তুমি যত বেশি বলবে, ততই সস্তা মনে হবে। আর তুমি যত কম শব্দে তোমার কথাগুলো মানুষের কাছে পৌঁছাবে, ততই মানুষ তোমাকে মনোযোগ দিয়ে শুনতে এবং বুঝতে পছন্দ করবে। এরপর সেই বৌদ্ধ ভিক্ষু সেই ব্যক্তিকে দ্বিতীয় কথা বললেন যে, অন্যের হৃদয় জয় করতে শেখো। তুমি যখনই মানুষের সাথে থাকো, তখন তাদের তোমার সাথে ভালো অনুভব করাও। যদি তোমার কারো থেকে তোমার কাজ করিয়ে নিতে হয়, তবে তার একটু প্রশংসা করো, কারণ আজকাল সবাই নিজের প্রশংসা শুনতে চায়। এতে তোমার কিছু ক্ষতি হবে না, কারণ সে নিজেই তার প্রশংসা শুনতে চায়। কিন্তু হ্যাঁ, প্রশংসা করার সময় এই বিষয়টিও মনে রাখবে যে সামনের ব্যক্তি যেন এমন মনে না করে যে তার সাথে মজা করছ, তুমি সত্যিই তার প্রশংসা করছ। যেমন ধরো, কোনো ব্যক্তি কালো এবং তুমি তাকে বলো যে তুমি খুব সুন্দর দেখতে, তবে সে তোমার কথা বুঝে যাবে এবং হতে পারে যে সে তোমার উপর রাগও করে ফেলবে। বরং তুমি তার সাথে এমনভাবে কথা বলো যে, আরে বন্ধু, আজ তুমি খুব ভালো দেখাচ্ছ। আগের কথাটি তার একদমই পছন্দ হবে না, কিন্তু যখন তুমি তাকে বলবে যে আজ তুমি খুব ভালো দেখাচ্ছ, তবে সে তোমার কথা অবশ্যই শুনবে এবং তার খুব ভালো লাগবে। তাই প্রথমে তাকে এমন কিছু দাও যা সে চায়, এবং তারপর সে নিজেই তোমাকে যা চাও তা দিতে প্রস্তুত হবে। এরপর সেই বৌদ্ধ ভিক্ষু তৃতীয় কথা বললেন যে, যা বলো আত্মবিশ্বাসের সাথে বলো। তোমার কথা বলতে কখনো লজ্জা করো না। তোমার কথা পুরো আত্মবিশ্বাসের সাথে বলো। তুমি দেখে থাকবে, আমাদের মধ্যে অনেক লোক আছে যারা তাদের কথা বলতে লজ্জা পায়, যদিও সে বিষয়ে তার অনেক জ্ঞান আছে, কিন্তু সে লোকের সাথে সেই বিষয়ে কথা বলতে লজ্জা পায়।
যার কারণে লোকেরা তার কথায় বিশ্বাস করে না। তারা মনে করে যে সে বিষয়ে তার কোনো জ্ঞান নেই এবং তারা তোমার কথায় আগ্রহ দেখায় না এবং তারা তোমার কথা মিথ্যা মনে করতে শুরু করে। তাই তুমি কাকে কি বলছো এবং কেন বলছো তা বোঝাও খুব জরুরি। এবং যদি তুমি কোনো বিষয়ে জানো এবং পুরো আত্মবিশ্বাসের সাথে সেই কথা বলো, তবে সামনের ব্যক্তির উপর তোমার কথার প্রভাব অবশ্যই পড়বে। কারণ আত্মবিশ্বাসেই সেই শক্তি আছে যার মাধ্যমে লোকেরা তোমার কথায় বিশ্বাস করে, তোমার কথায় প্রভাবিত হয়। কিন্তু যদি তুমি তোমার কথা বলতে লজ্জা পাও, তবে তুমি কখনোই অন্য ব্যক্তির উপর তোমার প্রভাব ফেলতে পারবে না। তাই তুমি যখনই কারো সাথে কথা বলো, তোমার কথা আত্মবিশ্বাসের সাথে বলো। এরপর সেই বৌদ্ধ ভিক্ষু চতুর্থ কথা বললেন যে, তোমার শব্দ এবং বাক্যগুলোতে অনুভূতি ঢালার চেষ্টা করো। কারণ যতক্ষণ তোমার শব্দ এবং বাক্যগুলোতে অনুভূতি থাকবে না, ততক্ষণ তা মানুষের হৃদয়ে পৌঁছাবে না। এবং যখন তোমার শব্দ এবং বাক্যগুলোতে অনুভূতি যুক্ত থাকে, তখন তা সহজেই মানুষের হৃদয়ে পৌঁছে যায়। তাই তোমার উচিত তোমার কণ্ঠস্বর সেই পরিবেশ অনুযায়ী রাখা। যদি তুমি মনে করো যে কোনো বাক্যে বা কোনো পরিস্থিতিতে তোমার দুঃখ প্রকাশ করা উচিত, তবে তোমার কণ্ঠস্বরেও সেই নম্রতা থাকা উচিত। এবং যদি তুমি মনে করো যে সামনের ব্যক্তি খুশি এবং সে খুশি মনে তোমার কথা শুনতে পারে, তবে তুমিও তার সাথে খুশি মনে কথা বলতে পারো। এবং অন্যদিকে যদি তুমি মনে করো যে কোনো ব্যক্তি দুঃখিত এবং তার মন শান্ত হওয়া উচিত, তবে তোমার উচিত তার মন শান্ত করার মতো কথা বলা, তোমার কণ্ঠস্বর নম্র রাখা, যাতে তোমার মনের কথা, তোমার অনুভূতি তার হৃদয়ে পৌঁছাতে পারে এবং সে তোমার কথা শুনতে আগ্রহী হয়। কারণ যখন তুমি কারো কষ্ট ভাগ করে নাও, তখন সামনের ব্যক্তির খুব ভালো লাগে এবং এমন সময় তোমার অনুভূতি, তোমার শব্দ এবং তোমার বাক্যই বেশি গুরুত্বপূর্ণ হয়। শব্দ এবং বাক্য একই হয়, শুধু এগুলো বলার ধরন আলাদা হয়। যেমন তুমি তোমার সঙ্গীকে ভালোবাসার সাথে বলো যে আমি তোমাকে কখনো ছাড়ব না, এবং একই কথা যদি তুমি রাগের সাথে বলো আমি তোমাকে ছাড়ব না, তবে এই দুটি কথার অর্থ একই, কিন্তু বলার ধরন বদলে গেছে। শব্দ তো সবার কাছেই আছে, কিন্তু সঠিকভাবে শব্দ ব্যবহার করাই হল বুদ্ধিমানীর পরিচয়। যে তার শব্দ এবং বাক্যে অনুভূতি যুক্ত করতে পারে, সে মানুষের হৃদয়ে রাজ করতে পারে। এরপর সেই বৌদ্ধ ভিক্ষু পঞ্চম কথা বললেন যে, তুমি যখনই কোনো ব্যক্তির সাথে কথা বলো, তখন তার চোখের দিকে তাকিয়ে কথা বলো। কারণ যদি তুমি কথা বলার সময় লোকের দৃষ্টি এড়িয়ে চলো, সামনের ব্যক্তির সাথে লুকোচুরি করে কথা বলো, তবে সে এমন অনুভব করবে যে তুমি তার থেকে কিছু লুকাচ্ছ, তুমি তার সাথে মিথ্যা বলছ।
তাই সে তোমার কথায় আগ্রহ দেখাবে না এবং তোমার কথায় বিশ্বাসও করবে না। এবং অন্যদিকে যদি তুমি পুরো আত্মবিশ্বাসের সাথে অন্য ব্যক্তির চোখের দিকে তাকিয়ে কথা বলো, এমনকি তুমি যদি তার সাথে মিথ্যাও বলো, তবে সে তোমার কথায় বিশ্বাস করবে এবং তোমার কথায় আগ্রহ দেখাবে। তাই কথা বলো রাজার মতো আর কাজ করো গোলামের মতো। এরপর সেই বৌদ্ধ ভিক্ষু ষষ্ঠ কথা বললেন যে, কম বলো এবং কাজের কথা বলো। অর্থাৎ তোমার কথা বলার ধরন ঠিক করো, খুব ধীরে বলো না এবং খুব দ্রুত বলো না। তোমার শব্দগুলোর উচ্চারণ সঠিক এবং স্পষ্টভাবে করো। যদি তুমি খুব দ্রুত কথা বলো, তবে লোকেরা কিছুই বুঝতে পারবে না, এবং যদি তুমি খুব ধীরে কথা বলো, তবে লোকেরা তোমার থেকে বিরক্ত হয়ে যাবে এবং তারা তোমার কথায় কোনো আগ্রহ দেখাবে না। যদি তুমি খুব চিৎকার করে কথা বলো, তবে লোকেরা তোমার কণ্ঠস্বর পছন্দ করবে না, এবং যদি তুমি খুব ধীরে কথা বলো, তবে লোকেরা তোমার কণ্ঠস্বরই শুনতে পাবে না এবং তোমার কথার কোনো প্রভাবও থাকবে না। তাই তোমার কথাগুলো স্পষ্ট এবং পরিষ্কার রাখো, যাতে তা লোকেরা ভালোভাবে বুঝতে পারে। কারণ প্রায়ই দেখা যায় যে যখন কোনো ব্যক্তি কথা বলা শুরু করে, তখন তার প্রথম 90 সেকেন্ডই বলে দেয় যে লোকেরা তাকে শুনতে পছন্দ করবে কিনা, এবং এটাও বলে দেয় যে সেই ব্যক্তি একজন দক্ষ ব্যক্তি কিনা। এবং যদি তুমি 90 সেকেন্ড পর্যন্ত লোককে তোমার কথায় আটকে রাখতে পারো, এবং যদি লোকেরা তোমার কথায় 90 সেকেন্ড পর্যন্ত আগ্রহ দেখায়, তবে এর অর্থ হল যে তারা তোমার কথা শুনতে চায়, তোমার কথা বুঝছে এবং তারা তোমার সাথে যুক্ত হতে চায়। কিন্তু প্রায়ই দেখা যায় যে কিছু লোক খুব চিৎকার করে বলে এবং কিছু লোক খুব ধীরে বলে, যার ফলে তাদের শব্দই বোঝা যায় না। তাই শব্দগুলো স্পষ্ট রাখো। তোমার উচিত ঠিক ততটুকু কণ্ঠস্বরেই কথা বলা, যাতে তোমার চিন্তাগুলো সামনের ব্যক্তির কাছে পৌঁছাতে পারে। এরপর সেই বৌদ্ধ ভিক্ষু সপ্তম কথা বললেন যে লোকের সাহায্য করা শেখো। যখন তুমি নিঃস্বার্থভাবে কারো সাহায্য করো, তখন সামনের ব্যক্তিও তোমার সাহায্য করতে অবশ্যই প্রস্তুত থাকবে। যখন তোমার প্রয়োজন হবে, সে তোমার সাহায্য অবশ্যই করবে, কারণ তুমি তার খারাপ সময়ে তার পাশে ছিলে এবং সে তোমার খারাপ সময়েও তোমার পাশে থাকতে সব সময় প্রস্তুত থাকবে। তুমি তোমার বাচ্চাদের দেখে থাকবে, যাদের মন একদম পরিষ্কার, যাদের মনে কোনো স্বার্থ নেই, এবং যখন তাদের কিছু প্রয়োজন হয়, তখন তুমি যেমন বলো, তারা ঠিক তেমনই করে। তুমি তাদের কোনো কাজ করতে বললে তারা সাথে সাথেই সেই কাজ করে দেয়। তাই নিঃস্বার্থভাবে লোকের সাহায্য করা শেখো, যাতে তোমার মনেও শান্তি আসে এবং তুমি এক সুখ অনুভব করো, এবং সাথে সাথে তোমার চিন্তা এবং বোঝার ক্ষমতাও বাড়তে থাকে। অষ্টম এবং শেষ কথায় বৌদ্ধ ভিক্ষু সেই ব্যক্তিকে বললেন যে মানুষের কথা শোনার অভ্যাস গড়ে তুলতে হবে। তিনি বললেন, তুমি নিশ্চয়ই লক্ষ্য করেছ যে যখন তুমি কথা বলছ তখন অনেক সময় অন্য ব্যক্তি তোমার কথা কেটে দিয়ে নিজের কথা বলতে শুরু করে। আবার কিছু মানুষ আছে যারা শুধু নিজের কথাই বলে চলে, অন্যের কথা শুনতে চায় না। তারা কথাগুলো বাড়িয়ে বলে এবং অন্যের কথা শোনার ধৈর্য রাখে না। কিন্তু তারা ভুলে যায় যে একজন সফল ব্যক্তি বেশি শোনে, চিন্তা করে, বুঝে এবং তারপরই উত্তর দেয়। কারণ যে ব্যক্তি পুরোপুরি শোনার পর কথা বলে সে বেশি সম্মান পায়। অন্যের কথা শোনা এবং বুঝে উত্তর দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। এই কথা বলে বৌদ্ধ ভিক্ষু চুপ হয়ে গেলেন। সেই ব্যক্তি ভিক্ষুকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে গেলেন। আশা করি তোমরা এই গল্প থেকে ভালো শিক্ষা পেয়েছ। গল্পটি তোমাদের কেমন লাগল তা কমেন্ট বক্সে জানাও এবং এই গল্পটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারাও এই শিক্ষা পেতে পারে। ধন্যবাদ।